কিছু এত খুশি থাকে মিশে ধরা দেয়।
চোখটা খোলো। কেমন আছো?
খুব ভালো। তুমি
এই তোমাকে দেখে ভালো হয়ে যাচ্ছি।
हाँ, जब से देखा तुमको हम तो खोए।
তুমি আমাকে দেখলে ভালোই হয়ে যাও।
হ্যাঁ, তো জিজ্ঞাসা করবে না আজকে তোমাকে কেন ডাকলাম তাও মন্দিরে?
হ্যাঁ, এই ফার্স্ট টাইম কোনো মন্দিরে ডাকলে, কেন ডাকলে?
তোমার জন্য একটা গিফট আছে ওই জন্য, যেটা সব জায়গায় মানে এক্সপ্লেন করা যাবে না।
কই দাও। ও, মন্দিরে এক্সপ্লেন করা যাবে? তার মধ্যে পবিত্র কোনো জিনিস I think.
হ্যাঁ, মানে কিছু কথাও রয়েছে যেগুলো এক্সপ্লেন করা যাবে না বাইরে। হ্যাঁ, যদি আমি তোমাকে সেটা বলি তো তুমি না করবে না? তোমাকে কথা দাও,
না করবো না, অবভিয়াসলি মন্দিরে ভালো জিনিসই হবে।
কথা দাও। মন্দিরের সামনে দাঁড়িয়ে কিন্তু আমাকে কথা দিচ্ছ।
তোমাকে কথা দিলাম।
কথাই দিলাম।
ঠিক আছে, চোখটা বন্ধ করে একটা গিফট দেবো।
চোখ বন্ধ করতে হবে?
তো কি চোখ খুললে কি সারপ্রাইজটা দিতে পারবো নাকি তাই?
তাও ঠিক, ঠিক আছে, করছি, বন্ধ করলাম।
হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু এত খুশি থাকে মিশে ধরা দেয় অচেনা।
চোখটা খোলো।
এইসব কি?
অনেকদিন ইচ্ছা ছিল, ঠিক আছে, চারিদিকে এত বিয়ে হচ্ছে, তা ভাবলাম আমিও বিয়েটা করেই ফেলি। লেট করে কোনো লাভ আছে বলো?
তাই বলে আমাকে কেন?
তা কাকে বিয়ে করবো আমি? ভালো কাকে বাসি? তোমাকে। তা বিয়ে মনে হচ্ছে পাড়ার লোককে করবো।
পাগল তুমি!
হ্যাঁ, তোমার প্রেমে।
এগুলো কি ছেলে খেলা নাকি তোমার কাছে?
না, ছেলে খেলা কেন হবে, মেয়ে খেলা, মানে তুমি তো মেয়ে।
দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমার উকি দিয়ে।
সবকিছু তো আড্ডা ভালো লাগে না,
তুমি বলো তাহলে কোন সিচুয়েশনে আড্ডা ভালো লাগে, তাহলে সেই সিচুয়েশনে মারবো।
এগুলো নিয়ে আড্ডা মারতে নেই।
আরে আমি কি থোড়ি বিয়ে করছি নাকি? মালা পরানো যায় না? কত আমি কত দেখেছি ছোটবেলায়, সব হচ্ছে বিয়ে বাড়িতে যে একে মালা পরিয়ে দেয়, ওকে মালা পরিয়ে দেয়, তা আমারও একটুখানি।
তুমি আমায় কেন মালা পরাচ্ছ? তো তাই বলে তুমি আমাকে মালা পরিয়ে দেবে?
দেখো, তোমার সাথে যদি আমি বিয়ে করি তাহলে প্রবলেমটা কোথায়? তুমিও কিউট, আমিও কিউট, তার মানে ভাবো আমাদের যদি বাচ্চা হয় তাহলে বাচ্চাটা কতটা কিউট হবে।
তুমি পাগল, আমার বাবা যদি জানতে পারে মেরে করে দেবে শ্রাদ্ধ।
তুমি যদি রাজি থাকো আমাদের ফ্যামিলি ঠিকই মেনে নিতে বাধ্য। চলো তাহলে পালিয়ে বিয়েটা করেই ফেলি, দেখি ঠেকায় কার সাধ্য।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
আমার বাবা ঠেকাবে, কেউ না ঠেকালে তোমায় মা।
কেন, তোমার মা মেনে নেবে তো? মায়ের আশীর্বাদ থাকলে মানে সবকিছু সম্ভব।
বাবার আশীর্বাদটাও ইম্পর্টেন্ট।
চলো তাহলে যে তাহলে একটা কাজ করি, পাড়াপড়শি সবাইকে নিয়ে যাব তোমার বাড়ি। সেদিন কিন্তু তুমি ওদের সামনে পরে এসো একটা লাল টুকটুকে শাড়ি, যাতে ওরা দেখেই বলে দেবজিৎ পটিয়েছে কত অপরূপ সুন্দরী একটা নারী।
মাইয়ারা তুই দেখতে কি সুন্দরী, আসমান থেকে নামছে যেন চাঁদের একটা পরী।
কিন্তু আমি তো সুন্দর নই।
তোমার দেখে মনে হয় নিজে সুন্দর কেউ কখনো বুঝতে পারে না, অপোজিট মানুষটা বলে, ঠিক আছে?
যেমন তুমি,
হ্যাঁ আমি তো জানি, আর আমি তো তোমাকে ভালোবাসি, তার মানে ভাবো ভালোবাসার মানুষের কাছে কতটা সুন্দর হতে পারে।
তুমি সুন্দর, আমি বলছি।
তার মানে ভাবো তোমার তোমার যদি আমাকে পটানোর যদি ইন্টেনশন নাই থাকতো, মানে তুমি যদি আমার প্রেমে নাই পড়তে, তাহলে তুমি এতক্ষণ মালাটা খুলে দিতে।
ও তাহলে এখন খুলে দে।
এই এই বিয়ে করে ফেলে দিয়েছি, মানে এখনো সিঁদুরটা পরানো বাকি।
কি
এই সিঁদুরের কথা বললাম বললে আমার একটা শায়রি মনে পড়লো, বলবো?
তুমি আড্ডা বলো, সবই তো বলছো, শুনছি, বলো এটাও বলো।
শাখা সিঁদুর পরিয়ে তোমায় করবো আমি বিয়া, বিয়ের পরে হানিমুনে যাবো অস্ট্রেলিয়া।
বিন্দাস প্রেম করব চুটিয়ে, আগে হানিমুন তারপরে বিয়ে।
অস্ট্রেলিয়ায় কেউ হানিমুনে যায় না, সুইজারল্যান্ড যায়।
তা কোথায় যাই সেখানেই যাবো। ওটা তো মেয়েদের ইচ্ছা, আমাদের ইচ্ছা একটু অন্যরকম।
হুম, ওখানে গিয়ে কি অস্ট্রেলিয়ানদের সঙ্গে কি বিচ্ছিরি দেখতে হয় ওরা। শোনো দেবজিৎ, এগুলো মজার জিনিস নয়, এগুলো নিয়ে মজা করতে নেই। তুমি অনেকক্ষণ ধরে মজা করছো, ঠিক আছে, বাট তুমি এটা নিয়ে নাও, আর প্লিজ এগুলো করো না নেক্সট টাইম থেকে, প্লিজ।
আমি মজা করে হয়তো মালাটা পরাতে পারি, কিন্তু আমার ফিলিংসটা কিন্তু মজার ছিল না।
সেটা পরে দেখা যাবে, বাট এগুলো ঠিক নয়।
চারিদিকে সবাই এত বিয়ে করছে, তো আমার কি ইচ্ছা করছে না বিয়ে করতে?
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
তুমি বিয়ে করো, আমি কি তোমাকে ধরে রেখেছি? বিয়ে করো না তুমি বলেছি।
তোমাকেই কিন্তু করবো বিয়ে। তাহলে আমার বাড়ির থেকে কিন্তু সম্বন্ধ নিয়ে তোমার বাড়িতে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মা বাবাকে
পাঠিয়ে দেবো কিন্তু, তখন কিন্তু আমাকে কিছু বলতে পারবে না।
ঠিক আছে নিয়ে যাও। হ্যাঁ তুমি তোমার মালাটা নাও।
এই মালাটা দিয়ে বিয়েটা করবো,
আচ্ছা রেখে দিও ফ্রিজের মধ্যে যদি থাকে।
ঠিক আছে? নষ্ট হতে দেবো না, নষ্ট হলে পাবো কষ্ট।
আচ্ছা ঠিক আছে,
চলো তাহলে যাই আজকে।
তাহলে বাবাই। হ্যাঁ চলো,
এই তোমাকে টাচ করছিলাম এক্ষুনি, তখন।
করো তো নি।